মদিনার প্রবাল হাওয়া পশ্চিম করে সে ধাওয়া। আল্লাহু আকবার। মদিনার প্রবাল হাওয়া পশ্চিম করে সে ধাওয়া, এ গরিবের দুঃখী সালাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর দাউদের নবুয়ত কাল, এমন সময় এক আল্লাহর বান্দা তার একটা ভেড়ার পাল নিয়া রওনা দিয়েছে। যাইতে যাইতে একটা ফসল জমির পাশ দিয়া রওনা হয়ে গেছে, জমির পাশ দিয়া রওনা হয়েছে। নিজের ভুলের কারণে অজান্তে ওই জমির ফসল নষ্ট করে ফেললো ভেড়ার পাল। সাথে সাথে জমির মালিক আইসা হাজির, বলে ও ভেড়ার পালওয়ালা, তাড়াতাড়ি আমার জমির ফসল নষ্ট হয়েছে, জরিমানা দাও। কথা বলেন ঠিক কিনা? আয় বেরাদার দূরে বাসা ইয়ার বাদ ইয়ার বাদ বাদ তরবুয়াত আজ মারে বাদ মারে বাদ তন হাতরা বরজা জানাত ইয়ার বাদ আজান ইমানদ জানাত। মুসলমান ভাই আমার, জরিমানা যখন চাইলেন, এই ভেড়ার পালওয়ালা জরিমানা দিতে চায় না, বলে না আমি জরিমানা দিব না। দুইজন কথা কাটাকাটি হয়ে যায়। এক পর্যায়ে বলে, ভাই এই সমাধান আমরা নিজেরা আনতে পারবো না, যাই যাই চলো যাই দাউদ পয়গাম্বরের কাছে যাই। দাউদ পয়গাম্বরের কাছে হাজির। ও পয়গাম্বর, আমাদের একটু সুষ্ঠু বিচার করে দেন। মুসলমান ভাইরা আমার, নবুয়তের এলেম দামি বড় এলেম। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম যখন দেখলেন বিচারের সম্মুখীন, কি হয়েছে খুলে বলা খুলে বলা শুরু করলো। আল্লাহর পয়গাম্বর দাউদ দেখলেন তাদের যেই তার যেই ফসলি জমিন নষ্ট হয়েছে, এই বেড়ার পাল যদি পুরাটা বিক্রি করা হয়, এরপরে ওই ফসলি জমির সমান দাম হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, ও জমির মালিক, তাড়াতাড়ি যাও যাও তাড়াতাড়ি যাও, তোমার এই ওই বেড়ার পাল তোমার হয়ে যাবে, তুমি নিয়ে যাও। বেড়ার পালওয়ালা খালি হয়ে গেছে, চোখে পানি আসিয়া গেছে। মুসলমান ভাইরা আমার, একটা ভেড়ার পাল তৈরি করতে সময় লাগে কি লাগে না?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আজকের এই সূরার বিশেষ অংশ, যেই অংশকে কেন্দ্র করে এই সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে নমল। সম্মানিত হাজরিন, নমল অর্থ হলো পিপীলিকা। জোরে বলেন কি? পিপীলিকা। আসলে এই সূরার ভিতরে পিপীলিকার একটা বিশেষ ঘটনা আছে, যেই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নামকরণ করেছেন সুবহানাল্লাহ বলে। পিপীলিকার কথা পছন্দ করছেন, একটু বলা যাবে না আল্লাহু আকবার? আজকে একেবারে নিউ আলোচনা হবে, এমনও হতে পারে জীবনে কোনোদিন শোনেন নাই। কোরআন থেকে সরাসরি কথা, আউট কোনো কথাই টানবো না, সরাসরি কোরআন থেকে কথা হবে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, যতটুকু সুযোগ আল্লাহ দিবেন ততটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সকলেই? আজকের আলোচ্য বিষয় হলো পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের সেই করুণ ইতিহাস, যেটা সচরাচর আলোচনা খুবই কম হয়। মুসলমান ভাইয়েরা আমার, বাদশাহ সুলাইমানের নাম যখন শোনা হয় তখনই মনে হয় যে উনি সারা পৃথিবীর বাদশা ছিলেন, একেবারে কথাটা সরাসরি ভেসে আসে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, সারা পৃথিবী পরিচালনা করেছেন চারজন মানুষ। একটু কথা বলেন কয়জন? চারজন। দুইজন মুসলমান, দুইজন বিধর্মী। মুসলমানদের ভিতরে নাম্বার ওয়ান হলো পয়গাম্বর সুলাইমান, নাম্বার টু বাদশা জুলকারনাইন, বিধর্মীদের ভিতরে নমরুদ, কেউ বলেছেন,
বিধর্মীদের ভিতরে নমরুদ কেউ বলেছেন, কেউ বলেছেন, আর একটা হলো সাদ্দাদ, বলেছেন বখতে নসর।
আর একটা হলো সাদ্দাদ, কেউ বলেছেন বখতে নসর। আল্লাহ তাআলা দুইজন মুসলমান দুইজন বিধর্মী দ্বারা রাষ্ট্র পরিচালনা করে দেখায় দিলেন মুসলমানরাও কিভাবে শাসন করে মানুষের প্রতি ন্যায় বিচার করে রাষ্ট্র পরিচালনা করে, আর বেঈমানেরা যারা আল্লাহ তাআলার নাফরমান তারা কিভাবে জুলুম করে, শাসন করে, নির্যাতন করে রাষ্ট্র পরিচালনা করে।
আল্লাহ তাআলা দুইজন মুসলমান বিধর্মী দ্বারা রাষ্ট্র পরিচালনা করে দেখায় দিলেন মুসলমানরাও কিভাবে শাসন করে মানুষের প্রতি ন্যায় বিচার করে রাষ্ট্র পরিচালনা করে, বেঈমানেরা যারা আল্লাহ তাআলার নাফরমান তারা কিভাবে জুলুম করে, শাসন করে, নির্যাতন করে রাষ্ট্র পরিচালনা করে।
আল্লাহ তাআলা দুই দলকে ভাগ করে দিলেন।
আল্লাহ তাআলা দুই দলকে ভাগ করে দিলেন।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ,
মুসলমান ভাইরা, সেই ঘটনার দিকে আমরা চলে যাব যে আল্লাহর পয়গাম্বর কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন।
মুসলমান ভাইরা, ঘটনার দিকে আমরা চলে যাব। আল্লাহর পয়গাম্বর কিভাবে রাষ্ট্র পরিচালনা ঘুম ধরতেছে আপনাদের?
ঘুম ধরতেছে আপনাদের?
ধরতেছে আপনাদের ঘুম আসে নাকি?
ঘুম আসে নাকি ওই মুরব্বী?
ঘুম আসে নাকি?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে মানুষ নামাজের উপরে। এই জীবনে নামাজ জানো, এই জীবনে নামাজ জানো, হয় না কবু কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন মানুষ, ভাঙবে রে তখন। কথা বলে ঠিক কিনা? বেনামাজি লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন মানুষ, ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা। এমন তো হতে পারে জহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মরণের কি সময় আছে যে এই সময় আসবে বলে আসবে?
আসবে বলে আসবে।
সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা পড়েছি, আয়াতের অর্থের দিকে চলে যাব।
সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা পড়েছি, আয়াতের অর্থের দিকে চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি কোরআন থেকে কথা।
আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি কোরআন থেকে কথা।
তকবীর মে কালমা মে নামাজু মে আজা মে, তকবীর মে কালমা মে নামাজু মে আজা মে, হায় নাম ইলাহি সে মিলা নাম মোহাম্মদ, হায় নাম ইলাহি সে মিলা নাম মোহাম্মদ।
ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। মুসলমান ভাইরা আমার, কোরআনুল কারীমের চোদ্দতম আয়াত পনেরোতম আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা। আমি পয়গাম্বর সুলাইমান পয়গাম্বর দাউদ আলাইহিস সালামকে আমার ইলম দান করলাম, আমার জ্ঞান দান করলাম। সুবহানাল্লাহ। জ্ঞান পাইয়া আল্লাহর পয়গাম্বর প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেল। কিভাবে প্রশংসা করতেছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তা ব্যক্ত করে দেন। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা কার? মুসলমান ভাইরা আমার, কেন প্রশংসা হবে? কেন পয়গাম্বর সুলাইমান প্রশংসা করবেন? তার কিছু বিবরণ দেওয়া হয়েছে। ফাদ্দালনা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আমাদেরকে উত্তম করেছেন তার অনেক মুমিন বান্দাদের ভিতরে। সুবহানাল্লাহ। আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই বাচ্চারা ডিস্টার্ব করতেছে। তার অনেক মুমিন বান্দাদের ভিতরে উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এরপরে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদ, আমি পয়গাম্বর সুলাইমানকে দাউদের উত্তরাধিকারী বানাইলাম। সুবহানাল্লাহ।
দাউদের উত্তরাধিকারী বানাইলেন সুলাইমান পয়গাম্বরকে। দাউদের উত্তরাধিকারী হওয়ার পর পয়গাম্বর সুলাইমান দাঁড়ায় গেলেন ভাষণ দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেটাই বর্ণনা করেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উল্লিমনা মানতিকাত তায়র, আমাকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলে। এই প্রথম আল্লাহর পয়গাম্বর সুলাইমান পয়গাম্বরকে আল্লাহ পক্ষীকুলের ভাষা শিক্ষা দিলেন। তারপর আল্লাহ বলেন, ওয়া উতিনা মিন কুল্লি শাই, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব কিছু দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, নিশ্চয় এটা সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদু। ভাই সরাসরি কোরআন থেকে কথা, মনোযোগী হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পয়গম্বর সুলাইমানের সামনে তার বাহিনীকে হাজির করলাম। ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদু, হাজির করলাম পয়গম্বর সুলাইমানের সামনে তার বাহিনীদেরকে আমি হাজির করলাম। চিল্লা বলুন আল্লাহু আকবার। এই বাহিনী কারা? কোরআনুল কারিমে তাদের বর্ণনা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, মিনাল জিন, প্রথম নাম্বার বাহিনীর নাম হলো জিন। নাম কি? দুই নাম্বার বাহিনীর নাম হলো ওয়াল ইনস, ইনসান, মানুষ। তিন নাম্বার বাহিনীর নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন ওয়াত-তায়র। তিন নাম্বার বাহিনীর নাম হলো পক্ষীকুল। চিল্লা বলুন আল্লাহু আকবার। ফাহুম ইউযাউন, এই বাহিনীদেরকে বিভিন্ন কাজে নিযুক্ত করে দেওয়া হলো।
এই বাহিনীদেরকে দেওয়া হলো।
সুবহানাল্লাহ। এই এখন হলো কাঙ্ক্ষিত মানের আয়াত, যেই আয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নামকরণ করছেন।
এখন হলো কাঙ্ক্ষিত এই আয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরার নামকরণ করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
আল্লাহ বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, যখন তারা একটা পিপীলিকার উপত্যকায় পৌঁছল, অদূষিত উপত্যকায় পৌঁছল, ক্বালাত নামলাতুই, তখন ওই পিপীলিকাদের ভিতরে একটা পিপীলিকা দাঁড়া গেছে, বলে ক্বালাত নামলাতুই, বাসন দেওয়া শুরু করছে।
আল্লাহ বলেন, যখন তারা একটা পিপীলিকার উপত্যকায় পৌঁছল,
কি বাসন দেয়? আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছেন, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের নিজের গৃহে প্রবেশ করে নাও। সুবহানাল্লাহ। কেন প্রবেশ করব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তারপরের অংশে বিস্তারিত বর্ণনা দিয়েছেন, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বর্ণনা দেন, পিপীলিকা বয়ান দিতেছে, পয়গাম্বর সুলাইমান এবং তার বাহিনী আসতেছেন, তাদের অজ্ঞতা স্বরে হতে পারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। এই বয়ানটা পয়গাম্বর সুলাইমানের কানে আল্লাহ পাক পৌঁছায়া দিলেন। সুবহানাল্লাহ। পৌঁছায়া দেওয়ার পর কি হয় সেটাই বর্ণনা করা হয়েছে। ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর সুলাইমান পিপীলিকার কথা শুনিয়া মুস্কি মুস্কি হাসতেছে, মুস্কি হেসে দিলেন।
মুস্কি হেসে সম্মানিত হাজির, এই হলো আয়াতের অর্থ।
সম্মানিত হাজিরিন, এই হলো আয়াতের অর্থ। এখন আমরা যাব সামান্য কিছু ব্যাখ্যায়, যতটুকু আমরা পারি ইনশাআল্লাহ।
এখন আমরা যাব সামান্য কিছু ব্যাখ্যায়, যতটুকু আমরা পারি ইনশাআল্লাহ।
প্রথম আয়াত,
প্রথম আয়াত,
ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা। মুসলমান ভাইরা আমার, এখানে বলা হয়েছে অবশ্য অবশ্যই আমি দাউদ পয়গাম্বর এবং সুলাইমান পয়গাম্বরকে আমার এলেম দান করলাম। এলেম জ্ঞান এটা একটা দামি সম্পদ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বরদেরকে এলমে ওহী, ইলমে নবুয়ত তো আছেই, তার পাশাপাশি দুনিয়ার এলেম আল্লাহ তাআলা দিয়া দেয়। যেই জামানার যিনি নবী হন, ওই জামানায় ওই নবীর মতো জ্ঞানী আর কেউ থাকে না। পয়গাম্বর সুলাইমান এত জ্ঞানী, এত জ্ঞানী, একটা ঘটনা যদি শোনেন পরিষ্কার বুঝে আসবে। মুসলমান ভাইরা আমার, ওরে আল্লাহর পয়গাম্বরের উম্মতের দল, এরে যুবক, ও পর্দার আড়ালের মাগো, আল্লাহর পয়গাম্বর সুলাইমান এখনো নবুয়ত পায় নাই, পয়গাম্বর দাউদের জামানা চলতেছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর দাউদের নবুয়ত কাল, এমন সময় এক আল্লাহর বান্দা তার একটা ভেড়ার পাল নিয়া রওনা দিয়েছে। যাইতে যাইতে একটা ফসল জমির পাশ দিয়া রওনা হয়ে গেছে, জমির পাশ দিয়া রওনা হয়েছে। নিজের ভুলের কারণে অজান্তে ওই জমির ফসল নষ্ট করে ফেললো ভেড়ার পাল। সাথে সাথে জমির মালিক আইসা হাজির, বলে, ও ভেড়ার পালওয়ালা, তাড়াতাড়ি আমার জমির ফসল নষ্ট হয়েছে, জরিমানা দাও। কথা বলেন ঠিক কিনা? আয় বেরাদার দূরে বাসা ইয়ার বাদ, ইয়ার বাদ বাদ তর বুয়াদ আজ মারে বাদ মারে বদ তন হাতরা বরজা জনাত, ইয়ার বদ আজান ইমানদ জানাত। মুসলমান ভাই আমার, জরিমানা যখন চাইলেন, এই ভেড়ার পালওয়ালা জরিমানা দিতে চায় না, বলে না আমি জরিমানা দিব না।
দুইজন কথা কাটাকাটি হয়ে যায়। এক পর্যায়ে বলে, ভাই এই সমাধান আমরা নিজেরা আনতে পারবো না, যাই যাই চলো যাই, দাউদ পয়গাম্বরের কাছে যাই। দাউদ পয়গাম্বরের কাছে হাজির। ও পয়গাম্বর, আমাদের একটু সুষ্ঠু বিচার করে দেন। মুসলমান ভাইরা আমার, নবুয়তের এলেম দামি বড় এলেম। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম যখন দেখলেন বিচারের সম্মুখীন, কি হয়েছে খুলে বলা খুলে বলা শুরু করলো। আল্লাহর পয়গাম্বর দাউদ দেখলেন তাদের যেই তার যেই ফসলি জমিন নষ্ট হয়েছে, এই বেড়ার পাল যদি পুরাটা বিক্রি করা হয়, এরপরে ওই ফসলি জমির সমান দাম হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, ও জমির মালিক, তাড়াতাড়ি যাও যাও তাড়াতাড়ি যাও, তোমার এই ওই বেড়ার পাল তোমার হয়ে যাবে, তুমি নিয়ে যাও। বেড়ার পালওয়ালা খালি হয়ে গেছে, চোখে পানি আসিয়া গেছে। মুসলমান ভাইরা আমার, একটা ভেড়ার পাল তৈরি করতে সময় লাগে কি লাগে না? জমিওয়ালার সামান্য ফসল নষ্ট হয়েছে, এর কারণে তার ভেড়ার পাল হয়ে গেল। কিছুক্ষণ পরেই তো তার আবার জমির ফসল স্বাভাবিক হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, দুইজন রওনা দিয়েছে, রাস্তায় যাইতেছে, হঠাৎ পয়গাম্বর সুলাইমানের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পয়গাম্বর সুলাইমান এখনো নবুয়ত পায় নাই। বাসুলাইমা দাদ মুলক সরওয়ারি শুধুমতে ও খতে মাস দেওয়া পরে। পয়গাম্বর সুলাইমান ডাক দিলেন, কি ব্যাপার, তোমার চোখে কেন পানি? আল্লাহর পয়গাম্বর ডাক দেওয়ার সাথে সাথে বললেন, ও সুলাইমান, তোমার বাবা বিচার করে দিয়েছে, আমার বেড়ার পাল জমির মালিককে দিয়ে দিয়েছে। পয়গাম্বর সুলাইমান দেখলেন চোখের পানির বড় দাম। আল্লাহর পয়গাম্বর সুলাইমান তাদের দুজনকে বুঝাইলেন, চলো যাই চলো যাই, আমি আমার আব্বাজানের কাছে তোমাদের একটু নিয়ে যাব। ওখানে যাইয়া আমি তোমাদেরকে সান্ত্বনামূলক কিছু করার চেষ্টা করব।
আমি তোমাদেরকে সান্ত্বনামূলক কিছু করার চেষ্টা করব।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বরের উম্মতের দল, এই চোখের পানি পরনেওয়ালার চোখের পানি বন্ধ হয়ে গেল।
আল্লাহর পয়গম্বরের উম্মতের দল, এই চোখের পানি পানিওয়ালার বন্ধ হয়ে গেল।
যাই যাই দেখি কোনো সান্ত্বনার বাণী শোনা যায় কিনা।
যাই যাই শোনা যায় কিনা,
রওনা দিয়েছে, আল্লাহর পয়গাম্বর দাউদের কাছে হাজির হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর দাউদের কাছে হাজির হয়ে গেল।
ডাক দেয়, আব্বা জান, আপনি তো বিচার করেছেন, মাশাআল্লাহ সুন্দর বিচার হয়েছে।
বিচার হয়েছে, দেখছেন নি আদবওয়ালা সন্তান।
দেখছেন নি কেমন আদবওয়ালা সন্তান। আমার আপনার সন্তান হইলে আয়সা বলতো, কিসের বিচার করছে?
আপনার সন্তান হইলে আইসা বলতো কিসের বিচার বিচার করা জানো তুমি?
না বিচার হইছে, বিচার করা জানো তুমি? বলতো কি বলতো না?
বলতো কি বলতো না?
পয়গাম্বরের ছেলে পয়গাম্বর, কেমন আদবওয়ালা দেখে।
পয়গম্বরের ছেলে কেমন আদব, কেমন আদব।
আব্বা জানকে ডাক দিলেন, ও আব্বা জান, আমাকে যদি একটু সুযোগ দেন, আমি একটু এই বিচার বিশ্লেষণ করতাম। পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, বাজান তোমাকে আমি সুযোগ দিয়া দিলাম। আল্লাহু আকবার বল। পয়গাম্বর সুলাইমান বললেন, আপনি তো জমিওয়ালাকে সব বেড়ার পাল দিয়া দিছেন, কারণ তার ফসলি জমি নষ্ট হয়ে গেছে, বিক্রি করলে বেড়ার পালের সমান হয়। ও আব্বাজান, এইভাবে না হইয়া এই বেড়াওয়ালার কে সুযোগ দেন, যাতে করে ওই জমির ফসল তৈয়ার করে দিতে পারে, আবাদ করে দিতে পারে, এমন যাতে হয় আগের ফসলের ন্যায় করে দিবে, তাহলে বেড়ার পাল বেড়ার থাকিয়া যাবে। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন, বিচার তো সুন্দর হয়ে গেল। ও বেড়ার পাল আলা, তুমি বেড়া নিয়ে বেড়ার পাল নিয়ে যাও, ওই জমির ফসল যা নষ্ট হয়েছে ওই জমির ফসল তুমি আগের ন্যায় করে দিবে, এর পর্যন্ত যত কাজ আছে তোমার। চিল্লা বলেন আল্লাহু আকবার। আর কি বেড়ার পালের ওয়ালার চোখে পানি থাকতে পারে?